আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বরাবর এবারও আপনাদের সামনে মাশাআল্লাহ ডেইরি ফার্মে থ্রি বডির বিশাল আকৃতির একটি গাভী নিয়ে আসলাম। গাভীটি চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, নয় মাস রানিং, খুবই উন্নত জাতের গাভীটি। আপনারা যারা ভালো ভালো গাভী খুঁজছেন, ভালো ভালো গাভী নিতে চান, তারা মাশাআল্লাহ ডেইরি ফার্মে চলে আসুন। আর এই গাভীটির জাতমান এবং দরদাম সম্পর্কে জানতে আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাশাআল্লাহ ডেইরি ফার্মে সবসময়ই জাতমানকে প্রাধান্য দিয়ে থাকে। আর এরকম জাতমানের গাভী নিতে আপনারা চলে আসুন মাশাআল্লাহ ডেইরি ফার্মে। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম ভালো ভালো উন্নত জাতের গাভী আসার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের কাছে চলে যাবে। আপনারা আর দেরি না করে মাশাআল্লাহ ডেইরি ফার্মে চলে আসুন। দর্শক, বর্তমান সময়ে বিভিন্নভাবে মানুষ এই গাভী নিয়ে প্রতারণার শিকার হইতেছে। এই প্রতারণা থেকে বাঁচতে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান মাশাআল্লাহ ডেইরি ফার্ম।